Brahmanbaria জেলায় যাবেন এই ৫টি কারণে। নাম্বার ১, কালভৈরব মন্দির, উপমহাদেশের অন্যতম উঁচু শিব মূর্তির আশ্রয়স্থল। ব্রাহ্মণবাড়িয়ার মেড্ডা এলাকায় অবস্থিত এই ঐতিহাসিক মন্দিরে রয়েছে ২৮ ফুট উচ্চতার বিশাল শিব মূর্তি। ১৯০৫ সালে নির্মিত এই মূর্তি শিবরাত্রি ও দুর্গাপূজা উপলক্ষে হাজারো ভক্ত ও পর্যটকদের আগমন ঘটায়। নাম্বার ২, হরিপুর জমিদার বাড়ি, স্থাপত্য শৈলীতে ও জমিদারি ঐশ্বর্যের নিদর্শন। নাসিরনগরের তিতাস নদী পাড়ে অবস্থিত এই জমিদার প্রাসাদে রয়েছে ৬০টিরও বেশি কক্ষ, বহু গম্বুজ নকশা ও ব্রিটিশ আমলের চিহ্ন। বর্ষাকালে এটি যেন জলাভূমির বুকে ভেসে থাকা এক দ্বীপ। নাম্বার ৩, আরিফাইল মসজিদ, মুঘল স্থাপত্য ও টেরাকোটার অপূর্ব মিলন। ১৬৬২ সালের এই মসজিদটি ৩ গম্বুজ, মোটা প্রাচীর ও রঙিন টেরাকোটার অলঙ্করণে সমৃদ্ধ। সুফি সাধক শাহ আরিফের নামানুসারে প্রতিষ্ঠিত এই মসজিদ দর্শনার্থীদের মোহিত করে ইসলামী শিল্পকলার সৌন্দর্যে। নাম্বার ৪, ধরন্তী হাওর, সবুজ প্রকৃতি ও মেঘ জলের রূপকথা। সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের এই হাওর বর্ষায় টইটুম্বুর জলে ভরে ওঠে আর অপার সৌন্দর্যে অনেকে একে মিনি কক্সবাজার বলেন। বিকেলে বসে কিংবা নৌকা ভ্রমণে এর দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। এবং সর্বশেষ নাম্বার ৫, ফারুকি পার্ক, শহরের বুকে শান্তির সবুজ আস্তানা। অফিসার্স কোয়ার্টারের পাশে অবস্থিত এই পার্কে রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা, জল ফোয়ারা ও পরিবার নিয়ে অবসর কাটানোর সুন্দর পরিবেশ। সহজ যাতায়াত ও সজ্জিত সৌন্দর্যের জন্য এটি স্থানীয়দের প্রিয় ভ্রমণস্থল।